আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটোসাটো করে বসতে হবে, ভিডিওটি সংক্ষিপ্ত হবে, কিন্তু পরিপূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে, অনুরোধ এতটুকুই, বুঝছেন? আমি ভাবতেছিলাম যে ডাকসু নির্বাচন হলো, জাকসু নির্বাচন হলো, সামনে রাকসু নির্বাচন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁচিশ তারিখে। শিবিরের প্যানেল আঠাশটা পদের মধ্যে পঁচিশটা পদ নিয়ে যাচ্ছে, শিবিরের জয় জয়কার। এরা নির্বাচনে বিজয়ী হয়ে অমুক হলে সিট দিতেছে, অমুক হলে বিছানা বানায় দিতেছে, ডাউলের দিকে অ্যাকশন নিচ্ছে, মসজিদে এসি লাগাচ্ছে, মন্দির করা হচ্ছে, কত ধরনের কাজ শিবির শুরু করে দিছে। তাদের ওয়ার্নিং হচ্ছে পাঁচ মাসে আমরা সকল যে কথা দিয়েছি সেগুলো ক্লিয়ার করব, আর সাত মাস আমরা আরও উন্নয়নমূলক কাজ করব। এত বড় কাজ শিবির করতেছে, শিবিরের জয় জয়কার, জামাত ইসলাম একদম টপ লেভেলে উঠে গেছে, সব জায়গায় জামাত ইসলামের কথা হচ্ছে, আর শেখ হাসিনা আপা কোনো কিছু বলবে না, এইটা আমি বিশ্বাস করতে পারতেছিলাম না। তো শেখ হাসিনা আপা প্রতিবারের নাই এইবারও তিনি আসলে কথা বলছেন জামাত শিবির নিয়ে, ডাকসু নির্বাচন নিয়ে। তার বক্তব্যটাও তো শোনা দরকার, তাই না? ভারত থেকে তিনি আসলে কি অবজারভেশন করতেছে আমাদের দেশ নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ কল রেকর্ড, অনেকগুলো বিষয় এখানে উঠে আসছে। আমি মনে করতেছি একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। অনেকেই বলেন শেখ হাসিনার কল রেকর্ড শুনবো না, ভাইরে শোনা লাগবে। দেশের পরিস্থিতি দেখছেন, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, চোদ্দ দলকে নিষিদ্ধ চায় না, তারা কার সাথে নির্বাচনে আসবে? আওয়ামী লীগ নির্বাচনে আসবে, বিএনপি নিয়ে আসবে। ষোলো বছরে বিএনপি রাজনীতি শেখে নাই। তারা বলতেছে আমরা নিষিদ্ধ চাইলে আমরা প্রতিযোগিতা করব কার সাথে? তাদের নাকি আওয়ামী লীগ কি প্রতিদ্বন্দ্বী লাগবে, চোদ্দ দলকেই প্রতিদ্বন্দ্বী হিসেবে লাগবে, আর কোনো দেশে দল নাই। এটা হচ্ছে বিএনপির কথা। দুঃখ রাখবো তো রাখবো কোথায়? তো আপার পরিকল্পনা অনুযায়ী কথাগুলো একটু শুনবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন অনুরোধ করব দয়া করে প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। শেখ হাসিনা আপারা যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক দিবেন, দেখি কতজন অপছন্দ করেন একটু দেখতে চাই। চলেন কল রেকর্ডটি আমরা একসাথে শুনবো, চালাচ্ছি।
ডাকসু নির্বাচন, ছাত্রদল, তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবচেয়ে শক্তিশালী। এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা, এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো।
আচ্ছা, কারা কারা মনে করেন যে চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে? আপনাদের কর্মের কারণে আপনাদের নিষিদ্ধ করা হয়েছে। বিএনপি নাকি জামাতের সাথে ওঠা বসা, বিএনপি অনেক নিজের অনেক বড় দল মনে করে। আপা কিন্তু এই ব্যাপারগুলোও বলতেছে, দেখছেন?
আর তার ফলাফলটা কি?
ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য। শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা। বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখানকার আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে। এর থেকে দুঃখের আর কি, এর থেকে লজ্জার আর কি আছে?
এর থেকে দুঃখের আর কিছু নাই। জামাত শিবিরের এত জয় জয়কার, আপার ঘুম ধরতেছে না। একবার যদি জামাত শিবির ক্ষমতায় আসে আপার তো আষ্টি নাষ্টি থুবে না, এই জন্য আপার ভয়, বুঝছেন? এর থেকে লজ্জা, এটা নাকি লজ্জা।
অথচ ইউনূসের কিন্তু এ ব্যাপারে কোনো বিকার নাই, এদেরকেই সে তুলে এনেছে সামনে। কাজে আজকে আওয়ামী লীগের যত নেতা কর্মী মুক্তিযোদ্ধা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে, তাদের সবাইকে এক হতে হবে এবং যার যা কিছু আছে তাই নিয়ে এটা মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে।
তে যার যা কিছু আছে সব নিয়ে আসতে হবে, দেশের মানুষের রক্ষা করতে হবে। আপনি আসেন, আপনি না আসলে কেমনে হবে? আপনি এসে রক্ষা করে দিয়ে যান, আপনি ওইখানে থেকে চিল্লায়া রক্ষা করতে বললে হবে? এটা কেমন কথা আপা?
সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি তো সরে আসার লোক না, আপনারা জানেন। আমি সরে গেলে যদি মানুষ হত্যা কমে যায়, কারণ আমি চাই না এদেশের মানুষ এভাবে মারা যাক। কিন্তু কি হলো, এই মানুষকে হত্যা করা তো থামেনি। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় থেকে যেভাবে একের পর এক তাদের উপর আক্রমণ, হত্যা, নির্যাতন, নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না। অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করল। এই ক্ষমতা দখলটা সে কিভাবে করেছিল সেটা তার মুখ থেকে বেরিয়ে গেল যে এই আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে পরিচালিত মাস্টার মাইন্ড দ্বারা। বিল ক্লিন্টন ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন, উপহার দিয়েছেন, সেই বিল ক্লিন্টনের সামনেই মাস্টার মাইন্ডকে ডেকে মঞ্চে তুলে হাত তালি দিয়ে তিনি বোঝালেন যে তার মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে। কিন্তু শেখ Hasina তো জনগণের ভোটে নির্বাচিত ছিল, কিন্তু ইউনূস আসলো কিভাবে? তার কোনো জনগণের ম্যান্ডেটও নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই, তারপর সে ক্ষমতা আছে।
শুনছেন, জনগণের ভোটে নির্বাচিত নেই ইউনূস, তাহলে কেমনে থাকে? আপা আপনি আসেন, সে ক্ষমতায় কেমনে থাকবে? আপনি আসেন। মানুষজন মারা যাচ্ছিল, আপনি চলে গেছেন, মানুষজন তো আবার মারা যাওয়া শুরু হয়েছে, তাদের জন্য আপনার কষ্ট হচ্ছে, তো আপনি চলে আসেন, আসেন না কেন? এখনো যে বসে থেকে যার যা কিছু আছে সেটা নিয়ে বেরোইতে বলতেছেন, বড় বড় বয়ান দিচ্ছেন, কিন্তু এই বয়ান দিয়ে আসলে হচ্ছে কি, বয়ান দিয়ে আপনারা আসতে হবে, না আসলে নেতাকর্মীরা আসলে কাজ করবে কিভাবে? তো এই ধরনের কথাবার্তা থেকে জনগণকে আর বিভ্রান্ত কইরেন না, আর বিভ্রান্ত করা যাবেও না। জনগণ এখন বোঝে আপনারা শান্তিতে আছেন, শামীম ওসমান বিদেশে শান্তিতে আছে, যারা পালায় গেছে তারা জীবনযাপন করতেছে রিল্যাক্সে। আবার আপনি আসবেন, সেই নেতাকর্মীরা আবার এসে নেতা হয়ে যাবে। ত্যাগী নেতাকর্মীদের অবস্থা আর আপনার অবস্থা, আপনি তো ভালোই আছেন, শুধু বক্তব্য দিতেছেন, লাভ আছে কোনো? অবশ্য নেতাকর্মীরা এটাই করবে, কারণ আপনি থাকতে তো তাদের সুযোগ সুবিধা কম দেন নাই, যা মন চাইছে করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু আপা আপনি যারা আসবেন না এটা কিন্তু সবাই জানে। তা আপনি এই যে জনগণকে বুঝাইতেছেন যে তোমরা মাঠে নামো, এটা করো সেটা করো, কেউ করবে না। মিশামিশি এমনি কথা বলে লাভ আছে বলেন? কি কষ্ট, জামাত শিবিরকে নির্মূল করে দিতে চেয়েছিল, পারে নাই। শুনতেছি যে বিএনপি যদি ক্ষমতায় যায় তারা নাকি আবার জামাত শিবিরকে একদম ক্লিন করে দিবে, বেশি নির্যাতন করবে, এরকম রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। অনেক ভিডিও দেখি তো, সব ভিডিও তার প্রমাণ আকারে দেওয়া যায় না, ঠিক আছে? তো নিউজের মধ্যেই থাকি, এগুলো দেখি আর কি। তো আমি ভাবতেছিলাম যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, শেখ হাসিনা আপা কোনো কথা বলবে না, এটা কি করে হয়? তিনি আমাকে ভুল প্রমাণ করছেন। তিনি আসলে বলবেন শিবিরের এত এত জয় জয়কার আর শেখ হাসিনা কথা বলবে না, এটা কোশ্চিনকালেও সম্ভব না। যেই শিবিরকে দমায়া দিতে কত ধরনের কার্যক্রম শেখ হাসিনা যে করছে, আমরা ছোট থেকে একটা বিষয় শুনে আসছিলাম না, রক কাটা, কখনো কেউ কাটছে দেখছেন? এই যে একটা প্রচলিত কথা বের করে দিয়ে সবার মুখে মুখে এটা নিয়ে আসছে কারা? আওয়ামী লীগ, ঠিক আছে? একটা জিনিস একবার দুইবার একশোবার যখন বলে তখন সেটা মাথা নিয়ে নেয় যে হ্যাঁ আসলেই মনে হয় এরকম। বাস্তবতা কি এরকম? শিবিররা নির্বাচিত হচ্ছে, তাদের কার্যক্রম তো আপনারা দেখতেছেন। আমার আবার কেউ শিবির ট্যাগ দেন না, আমি কোনো দল বল করি না বাবা, কারণ আমি নিজে কামাই করে নিজে খাই, আমার কোনো পক্ষ বিপক্ষ নাই। যেটা বাস্তব, যেটা শুনি দেখি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি। তো নিরপেক্ষভাবে আসলে কাজ করতে হয়, আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের কোনো পক্ষপাতিত্ব নাই। তো যাই হোক, আজকে আপার কথাগুলো শোনালাম, শুনলেন তো তার দুঃখটা কোন জায়গায়। তিনি জনগণকে মাঠে নামতে বলে যা আছে তা না, আপনিও তো বেশি দূরে না, চলে আসেন, একসাথে মাঠে নামেন, পরিকল্পনা নিতেছেন, ভালোভাবে আসবেন। আপনি আসলে দেশের জনগণ আবার এক হবে, আপনার আর আসা হবে না, এটা আপনি কনফার্ম হয়ে যান, ঠিক আছে? তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও মোটামুটি এতটুকুই ছিল, যদিও সংক্ষিপ্ত ভিডিও করার কথা ছিল কিন্তু একটু বড়ই হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।